আজ আমরা দেখব শতকরা থেকে পাস অথবা ফেল এর অঙ্ক কিভাবে করতে হয়। এক প্রশ্ন, কোনো পরীক্ষায় 20% গণিতে এবং 30% ইংরেজিতে ফেল করলো, উভয় বিষয়ে 13% পরীক্ষার্থী ফেল করলে শতকরা কতজন পরীক্ষার্থী পাশ করলো? এটা আজ আমরা দেখব সুপার শর্টকাট ওয়ে। শর্টকাটটা কি? 100 M plus N minus B. M মানে আমরা বোঝাবো এখানে প্রথম 20% এম, তারপরে দ্বিতীয় পার্সেন্ট হচ্ছে এন, আর এই যে উভয় বিষয়টা আমরা এটা ধরবো হচ্ছে বি। এখন আমরা করতে পারি এম সমান হচ্ছে 20, এন সমান হচ্ছে 30, আর বি উভয় হচ্ছে এটা বোথ 13। 100, এই যে 20 আর এই 30, এই দুইটা যোগ করব আমরা, যোগ করলে কত আসছে 50, আর এই যে মাইনাস 13 আমরা এটা বিয়োগ করব। 150 থেকে 13 বাদ দিলে কত হয় 37, 100 থেকে 37 বাদ দিলে কত হয় 63। তাহলে এই যে গ নম্বরটা উত্তর। এটা আমরা আরেকটা শর্টকাটে দেখাতে পারি, এই যে দুটো ভেন চিত্র মাধ্যমে। প্রথমে এই যে 20% গণিতে এটা আমরা ধরবো হচ্ছে গ, আর পরেরটা আমরা ধরবো হচ্ছে কি ইংরেজিতে, এই যে ইংরেজিতে। এখন প্রথমটা 20% থেকে এই 13% ফেল বাদ দিতে হবে, তাহলে কত হবে 7, আর 30 থেকে 13% বাদ দিলে এখানে কত হয় 17, আর এখানে উভয় আছে, এটা উভয়, এটা হচ্ছে 13। তাহলে এইগুলো আমরা এখন যোগ করতে পারি, 7 13 যোগ 17 যোগ করলে কত হয় 20, আর 17 হচ্ছে 37। তাহলে 100% থেকে আমরা যদি 37% বাদ দিই 63%। এই যে গ নম্বরটা উত্তর।